আমি একটি সতর্কবার্তা উল্লেখ করতে চাই। অখণ্ড ভারতের স্বপ্ন দেখা ইন্ডিয়ান লেসপেন্সার, RAW এজেন্টস, এদেশীয় কোনো কোনো জেনারেল, তিনি ঢাকা, মিরপুর, সাভার বা অন্য যে কোনো ক্যান্টনমেন্টেরই হন না কেন, যদি স্বাধীন এই বাংলাদেশকে আবারও ভারতের পায়ে সঁপে দেওয়ার আকাঙ্ক্ষা আপনাদের কারো মধ্যে থাকে এবং নতুন এই সরকারের বিরুদ্ধে কোনো ধরনের অভ্যুত্থানের দুঃস্বপ্ন আপনারা দেখে থাকেন, তাহলে আপনারা ব্লু অন ব্লু দেখবেন। আপনাদের আশেপাশে থাকা সৈনিক এবং অফিসাররা ইনশাআল্লাহ তাদের রাইফেলের ব্যারেল আপনাদের দিকে ঘুরিয়ে দিবে। আর এদেশের বিপ্লবী জনসাধারণের পাশে আমি ও আমার মতো শত শত মেজর জিয়া, শত শত সৈনিক জিয়া, শত শত কর্পোরাল জিয়া, শত শত সার্জেন্ট জিয়া থাকবেন ইনশাআল্লাহ, যারা নিজেদের জীবন বিপন্ন করে হলেও এদেশকে, এদেশের মাটিকে ভারতের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য জীবন যুদ্ধ করে যাবে ইনশাআল্লাহ। I swear আপন আল্লাহ, আল্লাহর কসম, আপনারা এমন কোন স্বপ্ন দেখে থাকলে সেটিকে এমন এক দুঃস্বপ্নে পরিণত করা হবে যে আগামী একশত বছর এদেশে কেউ ভারতের দালালি করতে সাহস পাবে না ইনশাআল্লাহ। তাই আমি ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দলকে বলবো, ফেসিবাদ নিধনে সেনাবাহিনীর মধ্যম এবং জুনিয়র সারির অফিসারগণ এবং সকল সৈনিকবৃন্দ আপনাদের সাথে আছেন। আপনারা নিশ্চিন্তে এ দেশ পুনর্গঠনে মনোযোগ দিন। রাজনৈতিকভাবে নিজের নিজেদের মধ্যে থাকা সকল মতপার্থক্য দূর করে নিন। তবে খেয়াল রাখবেন, সাধারণ মুসলিমরা বারবারই এদেশে অবহেলিত, তাদের ইমান, আকীদা এবং রাজনৈতিক আকাঙ্ক্ষার বিরোধী কিছুতে দয়া করে আপনারা জড়াবেন না। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।